মৌলার গোলামি করো। সুবহানাল্লাহ। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। ও বান্দা বান্দি, আসমানের নিচে আর জমিনের উপরে যেই স্থানেই থাকো না কেন, হাঁটতে বইতে, দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শুয়া অবস্থা, হর হালতে মৌলার জিকির করো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।